করে তুলেছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা হাতিবাগান সর্বজনীনের পক্ষ থেকে
দিদির কাছে আমরা
এই আমার চাদরটা দাও, চাদরটা দাও।
চাদর চাদর
আমাকে অনেক করতে, আমার গলা ব্যথা, জ্বর হয়ে যাবে।
আমরা দিদির জন্য আছি। দিদি না হলে মনে হয় আমাদের পুজোটাই হয় না। কলকাতার দুর্গাপুজো আজকে এই জায়গায় পৌঁছে গেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সবার কাছে আমি জোরাত করবো, আপনারা হাততালি দিয়ে মমতা ব্যানার্জিকে স্বাগত জানান।
আমি এখানে ভিজে গেলে অন্য পুজোগুলোকে আমাদের একটা সামান্য গ্রামের লোককে একটা সামান্য বুদ্ধি নেই,
এবং আমি একটা কথাই শুধু বলবো, আজকে গত 15 বছর ধরে কলকাতার দুর্গাপুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের
সামান্য বুদ্ধি নেই।
ছাতা রেখেছিল
আমি ছাতা দিয়ে
মাননীয় মুখ্যমন্ত্রী আমার।
আমি আপনাদের সকলকে, আসলে আমার গলার টনসিলটা ফুলেছে, সেই জন্য আমি রিস্ক নিচ্ছি না, কারণ এই বৃষ্টিতে ভিজে এরা মাথায় একটা ছাতা, ওরা মাথায় একটা প্যান্ডেলও করে না। আর আমাকে এখন 4-5 দিন কন্টিনিউয়াস করতে হবে, প্রায় 2500 পুজো উদ্বোধন।
পুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে, হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন ওটা। হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিলেন দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসূচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি 32-33% ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা ক্লিয়ার মেসেজ করে ঠিক একইভাবে ঠাকুরগুলোকে রেখে দেবে। 5 তারিখে উনি রেড রোডে এপাং ওপাং ঝপাং করবেন, তার জন্য বিজয়া দশমীতে আপনি চাইলেও ঠাকুর বিসর্জন করতে পারবেন না, কারণ ওই দিন উনি হাত নাড়বেন আর আপনারা লাইভ করবেন।
দর্শক, আজকে থেকেই পুজো মণ্ডপ উদ্বোধন করতে নেমে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে মহালয়া, তার আগে থেকেই উনি পুজো মণ্ডপ উদ্বোধন করতে শুরু করে দিয়েছেন কলকাতায়। এটা একটা পুজো, আরও সব অন্যান্য মণ্ডপেও গেছেন। একাধিক পুজোর আজকে পুজো মণ্ডপের ফিতে কেটেছেন, যেটা নিয়েই শুভেন্দু অধিকারী সরব হয়েছেন। শুভেন্দু অধিকারী দুটো কারণে সরব হয়েছেন। একটা হচ্ছে মুখ্যমন্ত্রীর আচরণ, মানে উনি এই অতীন ঘোষের এই যে পুজো এখানে গিয়েছিলেন এবং সেখানে বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টি হলেও উনি যেভাবে নিজেকে সামলানোর চেষ্টা করেছেন সেটা হিজাব হয়ে গেছে আর কি, মানে হিজাব পরে দুর্গা মণ্ডপের উদ্বোধন। উনি বলার চেষ্টা করেছেন বৃষ্টি হচ্ছে, গলাতে ব্যথা, অনেক কাজ রয়েছে, অনেক মণ্ডপ উদ্বোধন করতে হবে, কিন্তু এটা মানে ধর্মীয় রীতি বা যে বিষয়টা সেটা মানে মানে শুভেন্দু অধিকারী মানে ভালোভাবে এটাকে নিচ্ছেন না। মানে শুভেন্দু অধিকারী যেটা বলতে চাইছেন যে মুখ্যমন্ত্রী এই আচরণের মাধ্যমেও ওনার মানে যে সেকশনটাকে মানে বার্তাটা দেওয়া দরকার ভোটের জন্য, সেটা উনি করেছেন যে আমি এসছি বটে এখানে, কিন্তু আমি তোমাদের কথা ভুলিনি, মানে এই টাইপের, সুতরাং তোমরাও আমাকে ভুলবে না, মানে এই টাইপের একটা বার্তা পুজো মণ্ডপকে ব্যবহার করে সেটা শুভেন্দু অধিকারী বলার চেষ্টা করেছেন। এটা এক। আর দ্বিতীয়ত মানে কালকে মহালয়া, তার আগেই মানে পিতৃপক্ষেই পুজো মণ্ডপ, দুর্গা মণ্ডপের উদ্বোধন করা, এটা রীতি বিরোধী যেটা বলার চেষ্টা হচ্ছে। কারণ দুর্গা পুজো মানে পিতৃপক্ষে তো শুরু হয় না, হতে পারে না, সুতরাং এটা কেন? আর এই রকম সময়ের আগে কিছু করলে মানে ধর্মে অনেকে বিশ্বাস করেন সময়ের মধ্যে সব কিছু করা, সময়ে সব কিছু করা, আগে পড়ে না, কারণ অসময়ে কিছু করলে তার অনেক বিপদে ঘটতে পারে। তো এবং অতীতে হয়েওছে, মুখ্যমন্ত্রী যেগুলো নিয়ম ভেঙে করার চেষ্টা করেছেন ক্ষতি হয়েছে, ওনার নিজেরও ক্ষতি হয়েছে এবং অনেকের ক্ষতি হয়েছে। যেমন একটা উনি ভুলভাল চণ্ডীপাঠ করেছিলেন একবার নন্দীগ্রামে, তো ওনার ঠ্যাং ভেঙে গেছিলো, পা ভেঙে গেছিলো, নিশ্চয় হয়তো আপনারা জানেন সে ভোটের সময়। তো মানে অমঙ্গল এসে যায়। তো জেনে বুঝেও কেন উনি এটা করছেন? আরে মহালয়ার পরে করলে কি সমস্যাটা হতো? যদিও মুখ্যমন্ত্রীর বক্তব্য অন্য, যে আমি মানে পুজোর উদ্বোধন করছি না, আমি মণ্ডপে এসছি, এরকম ব্যাপার। কিন্তু মণ্ডপে এলেও মণ্ডপটা কিসের? মণ্ডপটা কিসের? মানে ধর্মীয় জলসার মণ্ডপ, মহরমের মণ্ডপ, নাকি অন্য কিছুর মণ্ডপ? মণ্ডপটা তো হচ্ছে দুর্গা মণ্ডপ বা মঞ্চ, যাই করে না ফিতে কাটছেন, মানে মণ্ডপেরই তো ফিতে কাটছেন সম্ভবত। তো মানে রিলেটেড তো মানে দুর্গা পুজোর সঙ্গে। তো যখন দুর্গা পুজোর সঙ্গে সম্পর্কিত, তো সেখানে দুর্গা পুজোর যে রীতি সেটা মানব না। সব জায়গায় আমার তাড়া, সবথেকে বেশি পুজো মণ্ডপ উদ্বোধন করতে হবে, সবথেকে বেশি টাচ করতে হবে, সবথেকে বেশি মানুষের মাথায় হাত বোলাতে হবে, তাই না? হাত বোলানো তো মানে যত পুজো মণ্ডপকে করা, দেখো আমি তোমাদের সঙ্গে আছি, মানে এই যে একটা টুপি পরানো, মানে এই আর কি। তো কিন্তু এইসব করতে গেলে আপনি নিয়ম ভেঙে করবেন, নিয়ম ভেঙে করবেন। পুজো কি আর মানে আগে হতো না? আর মানে আপনারই সবথেকে বেশি উদ্যোগ বেশিরভাগ মণ্ডপে টাচ করতে হবে, এবং তার জন্যে যাতে করে মানে পুজো উদ্বোধন করতে বা ফিতে কাটতে কোনো সমস্যায় না পড়তে হয় বেশি মণ্ডপের, সেই জন্য তো টাকা পয়সা দিয়ে পুষিয়েও দিচ্ছেন। কারণ টাকা পয়সা সরকারি কোষাগার থেকে দেওয়া মানে মুখ্যমন্ত্রী হিসেবে যখনই বলবেন উদ্বোধন করার কথা, সেটা করতে হবে, এবং তাতে মণ্ডপ তৈরি হোক বা না হোক। দেখবেন কাল থেকে সব শুরু হয়ে যাবে, দেখবেন অর্ধেক মণ্ডপ হয়নি, ভাঙা, কিছুই নেই, একটা পর্দা টাঙিয়ে বা ওই একটা ব্যানার টাঙিয়ে মুখ্যমন্ত্রী দাঁত বের করে আছেন, দেখবেন সব মণ্ডপের মানে উদ্বোধন করা হয়ে যাবে। যাচ্ছে তাই কাণ্ড। শুধু সরকারি কোষাগার থেকে টাকা পয়সা দিচ্ছেন মানে উনি যা খুশি। ধর্মীয় উৎসবটাকে একটা ধর্মীয় যেন কালচার, যখন খুশি করতে পারি। দেখুন ধর্মীয় প্রোগ্রাম তো এটা দুর্গাপুজো, নিশ্চয়ই এটা একটা তিথি মেনে হওয়াটা উচিত, এবং সেই জন্যই একটা সময় পুজোটা হয়। আপনি শীতকালে মানে এই সময় শরতে পুজো হচ্ছে, আপনি তো চাইলে তো এটাকে মানে অন্য সময়ে বসন্তকালে তো নিয়ে যেতে পারবেন না, তো পারবেন কি? নিয়ম মেনে তো হয়, একটা তিথি মেনে তো করতে হয়। তো এটা একটা ধর্মীয় একটা কর্মসূচি, একটা আধ্যাত্মিকতা, বিশ্বাস, অনেক ভাবনা থেকে মানুষ পুজো করেন। কিন্তু আপনি যদি বলেন না পুজোটা ওটাকে একটা কালচারাল প্রোগ্রাম, মানে ওই আর পাঁচটা সেই পাড়ার যাত্রাপালার মতো, যখন খুশি করতে পারি, একটা যখন খুশি ইচ্ছে হলো একটা করে ফেললাম, মানে ওই জায়গাতে বিষয়টা নিয়ে চলে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা শুভেন্দু বলেছেন আজকে যে একটা আমাদের ধর্মীয় একটা বিশ্বাস রীতি, কিন্তু মুখ্যমন্ত্রী এটাকে আর পাঁচটা এরকম কালচারাল প্রোগ্রামের মতো একটা ওই পর্যায়ে ফেলে দিচ্ছেন। ধর্মীয় যে আধ্যাত্মিকতা, বিশ্বাস, তিথি মানুষ সবাই জানেন যে মহালয়া আসে, তারপরে সব একটা একটা করে তিথি আসে, তারপরে তো মেন যে পুজোর সময়টা আসে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, একটা তিথি আছে, এবং বিজয়া দশমীতেও একটা ব্যাপার আছে, এবং তখন বিসর্জন দিতে হয়, ঠাকুরকে রেখে দেওয়া যায় না। কিন্তু উনি ওই যে এ করবেন রেড রোডে দেখবেন সব, উনি হাত নাড়বেন আর অন্যরা সব লেজ নাড়বেন, আছে না ওখানে লেজ নাড়া লোকও থাকবেন সব ওখানে তো, এবং সেগুলো লাইভ টেলিকাস্ট হবে। তাহলে এই যে যা খুশি, মানে যখন খুশি শুরু করব, যখন খুশি শেষ করব, ও তিথি টিথি মানা দরকার নেই। এটা করতে গিয়ে মানে আসল যে বিষয়টা দুর্গা পুজো যেটা, সেটা দুর্গা পুজো হিসেবে থাকছে না, ওই দুর্গা উৎসব বা কালচারাল প্রোগ্রামের মতো আমার ইচ্ছে মতো আমি যেমন করে খুশি সাজবো, যেমন করে খুশি সাজাবো, যেমন করে খুশি পালন করবো, মানে এটা করা হচ্ছে। এই জায়গাতে শুভেন্দু অধিকারী আপত্তি তুলেছেন এবং দেখছিলাম আজকে লম্বা একটা প্রেসমিট করেছেন যে এর আগেও বলা হয়েছিল যে কেন আপনি পিতৃপক্ষে এসব করছেন, কিন্তু তারপরেও দেখুন না করে যাচ্ছেন, মানে বেপরোয়া। উনি যতই ব্যাখ্যা দিন আমি এসছি পুজো না মণ্ডপের উদ্বোধন করতে, এটা হয় না। পুজো তো আর কি করবেন, ঠাকুরই নেই এখন কি পুজোর আবার ই করবেন, কিন্তু তার আগে মণ্ডপের মানে এটাও করতে পারেন না, যেহেতু দুর্গা পুজো সম্পর্কিত, এটা অন্য কিছু অনুষ্ঠানের না। তো এটাই বলার চেষ্টা করেছেন শুভেন্দুরা যে যা শুরু করেছেন সব শেষ হয়ে যাবে, আর যদি এবারও মানে এই যে 26-এ পরিবর্তন না হয়, দেখবেন সামনের বছর কি হয়, সামনের বছরে কি হয় দেখবেন। উনি ওনার মতো করে হয়তো আগিয়ে উনি চলে আসতে পারেন আরও অনেক আগে। আর এখন ওনার তাড়া আছে, কারণ এখন নানান দিক দিয়ে বৃদ্ধ হয়ে যাচ্ছে না, নানান দিক দিয়ে দুর্নীতি, অপশাসন, এসএসসি, তারপরে নানান দিক দিয়ে এখন শাসক তো দুর্নীতির মানে একেবারে দেগে পড়ছে না, মানুষ মিডিয়া নিয়ে একেবারে হৈ হৈ করছে ওনার সব অপকর্ম নিয়ে কার্যত একটা অংশ। তো উনি চাইছেন যত দ্রুত উৎসবে ঢুকিয়ে দাও, চারিদিকে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, যত দ্রুত পারো উৎসবে ঢুকিয়ে দাও, উৎসবে ঢুকিয়ে দিয়ে ঢাক ঢোল পেটাবে, আমি নিশ্চিন্তে ব্যাস থাকবো, মানুষকে ভুলিয়ে দাও ওই সব জায়গা থেকে। ওনার তাড়া থাকে খুব, মানে এইসবে ঢুকে যাওয়া। তো সব কিছুর মধ্যে তাড়া থাক যাই থাক, সংখ্যালঘু সেন্টিমেন্টটা কী করে ধরতে হবে সেই তাগিদটা সবসময় থাকে। কিন্তু সেটা করতে গিয়ে যেটা করেছেন শুভেন্দুদের বক্তব্য, সেটা ধর্মীয় যে রীতি বিষয়গুলো আছে সেগুলোকে আঘাত করছে, এটা হচ্ছে বক্তব্য, হিজাব পরে মানে উদ্বোধন করা ইত্যাদি। দর্শক বলবেন আপনারা যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, মুখ্যমন্ত্রীর আজকের এই যে বিষয়টা যেটা নিয়ে আপত্তি তোলা হচ্ছে শুভেন্দুর তরফ থেকে এবং মহালয়ার আগে থেকেই উদ্বোধন, আপনারা বলবেন যা বলার এই নিয়ে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন Arambagh TV-তে।